আজকে আমি আশি জনের মোরগ পোলাওয়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই মোরগ পোলাওটা আমি বাসায় গ্যাসের চুলায় রান্না করেছিলাম, আর কিভাবে রান্না করেছিলাম সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক উপকারে আসবে। আশি জনের জন্য লাগবে আমার বিশটা চিকেন। যেহেতু আমি একটা চিকেন চার পিসেস করে করে নিয়েছি, আপনারা চাইলে একটা চিকেন দুই পিসেস অথবা একটা চিকেন আট পিসেস করেও করে নিতে পারেন। আমি নিয়েছি চার পিসেস করে। আশি জনের বিশটা লাগবে চিকেন, আমি নিয়েছি একুশটা, একটা এক্সট্রা নিয়েছি। এইখানে সবগুলো চিকেনের পিসেস আছে। এখন আমি এইগুলো ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নেব। আর আশি জনের মোরগ পোলাওয়ের জন্য লাগবে আমার দশ কেজি চাল, তবে আমি এক্সট্রা কিছু চাল নিয়ে নিয়েছি। আমি এখানে বারো কেজি চালের মোরগ পোলাওটা রান্না করব। এখানে আছে আস্ত গরম মশলা। আস্ত গরম মশলার মধ্যে আছে এলাচ দুই টেবিল চামচ, দারুচিনি আছে দুই টেবিল চামচ, আছে হলো লবঙ্গ এক টেবিল চামচ, তেজপাতা আমি আট দশটা নিয়ে নিয়েছি। আর জায়ফল জাবিত্রী আপনারা দেখেছেন, আমি দুইটা জায়ফল নিয়েছি, জাবিত্রী নিয়েছি এক টেবিল চামচ। এগুলো ভালো করে বেটে আমি এক পাশে রেখে দিয়েছি। এখন চিকেনগুলোতে দুই কাপ টক দই দিয়ে সেই সাথে লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে আমি বিশ মিনিটের জন্য রেখে দেব। এটাকে অনেক লম্বা সময় ধরে মাখিয়ে রাখার কোনো দরকার নেই, সাথে সাথে মাখিয়ে আপনারা রান্নাটা করে নিতে পারবেন। তবে আমি বিশ মিনিট মাখিয়ে রেখে দিয়েছিলাম। সামনে আসছে ঈদ, এই ঈদে আপনারা এইভাবে মোরগ পোলাও রান্না করতে পারেন অথবা কোনো প্রোগ্রামেও রান্না করে নিতে পারেন। খুবই মজার হয় এইভাবে রান্না করলে। আমি যেভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমি যে প্রোগ্রামের জন্য এই রান্নাটা করেছিলাম অনেক প্রশংসা পেয়েছি, তাই আমি আপনাদের সাথেও শেয়ার করে দিলাম এই আশি জনের মোরগ পোলাওয়ের রেসিপিটা। এখন আমি রান্নাটা করে নেব। চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিলাম, এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আমি এই চিকেনগুলো দুই ভাগে ভাগ করে রান্না করব। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিয়ে পুরোটা ভিডিও দেখে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে আমার পাশেই থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখন আমি আস্ত গরম মশলার মধ্যে তেজপাতা প্রথমে দিয়ে দিলাম। যে গরম মশলাগুলো আপনাদের সাথে শেয়ার করেছিলাম সেই গরম মশলা থেকে অর্ধেক গরম মশলা এখানে দিয়ে দিচ্ছি, বাকি অর্ধেক আমি আবারও যখন চিকেন রান্না করব তখন দিয়ে দিব। যেহেতু আমি দুইবারে এই রান্নাটা করে নিচ্ছি। আমার কাছে এত বড় হাঁড়ি নেই, তাছাড়া হাঁড়ি থাকলেও বাসায় তো অনেক বড় বড় হাঁড়ি দিয়ে রান্না করা সম্ভব না, তাই আমি দুইবারেই রান্নাটা করে নিচ্ছি। আপনারা যদি বাইরে কোথাও মাটির চুলায় রান্না করে থাকেন তাহলে একবারই রান্নাটা করে নিতে পারেন। তো আমি সবগুলো গরম মশলা দিয়ে ভালো করে ভেজে নিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। আমি এখানে এক কাপ আদা বাটা দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি আমি এক কাপ রসুন বাটা। তারপর আমি খুব ভালোভাবে আদা রসুন বাটাগুলো ভেজে নিচ্ছি এই তেল পেঁয়াজের সাথে। আমি আবারও বলে দিচ্ছি, আমি দুই ভাগে ভাগ করে এই রান্নাটা করে নিয়েছিলাম। দিয়ে দিলাম লবণ পরিমাণ মতো। তারপর আবারও নেড়ে মিশিয়ে দিচ্ছি। যেহেতু দুই ভাগে রান্না করছি তাই আমি সব মশলাই একইভাবে দিয়ে আরেক হাঁড়ি রান্না করে নেব। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। আমি এখানে দুই টেবিল চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছি জায়ফল আর জয়ত্রী দুটা আমি একসাথে নিয়ে পেস্ট করে রেখেছিলাম। ওখান থেকে অর্ধেকটা আমি এখানে দিয়ে দিলাম, বাকি অর্ধেকটা আবারও যখন রান্না করব তখন দিয়ে দিব। ঝালের জন্য দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখানে আমি এখন এক চামচ কাশ্মীরি চিলি পাউডার দিয়ে দিলাম। আপনারা যদি দিতে না চান তাহলে স্কিপ করতে পারেন, এটাতে স্বাদের কোনো পরিবর্তন হবে না, শুধু কালারটা একটু সুন্দর আসবে, তাই আমি কাশ্মীরি চিলি পাউডারটা দিয়ে দিলাম।
এক কাপ টক দই পানি দিয়ে মিশিয়ে তারপর এখানে দিয়ে দিলাম। আপনারা দেখেছেন আমি যখন চিকেনটা মাখিয়ে রেখেছিলাম ওখানেও আমি অনেকখানি টক দই দিয়ে মাখিয়ে নিয়েছি। তাই এখানে পরিমাণ অনুযায়ী টক দইটা দিয়ে খুব ভালো করে মশলাটা মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ কাপ বাদাম বাটা। সবগুলো উপকরণ দেওয়ার পর আমি মশলাটা খুব ভালোভাবে তেলের সাথে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি আগে থেকে মাখিয়ে রাখা সেই চিকেনের পিসেসগুলো। এখন দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে মোরগ পোলাওয়ে সুন্দর একটা ফ্লেভার অ্যাড করে। আপনারা চেষ্টা করবেন মোরগ পোলাওয়ে ঘিটা দেওয়ার জন্য। চিকেন তো রান্না করছি, এটা তো সিদ্ধ হতে হবে, তাই আমি এখানে দিয়ে দিলাম তরল দুধ। তরল দুধ দিয়ে মোরগ পোলাওয়ের যে রান্নাটা করা হয় ওটা তরল দুধ দিয়ে রান্না করলে খেতে অনেক বেশি মজার হয়। তরল দুধ দিয়ে আমি ভালোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এখানে আমি আর পানি দেব না, এই দুধেই চিকেনগুলো সিদ্ধ হয়ে যাবে।
দিয়ে দিচ্ছি কিশমিশ। আপনাদের হাতের কাছে না থাকলে না দিলেও চলবে, তবে দিলে টেস্টটা ভালো আসে। সব কিছু মিশিয়ে নেওয়ার পর আমি এখন ঢেকে রান্না করে নেব চিকেনের পিসেসগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত। আমি মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে রান্নাটা করে নিয়েছি। চিকেনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি চিকেনগুলো উঠিয়ে রাখবো আর বাকি ঝোলগুলো দিয়ে আমি পোলাও রান্না করে নেব। পোলাওটা রান্না করে নেব। চুলায় একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে সামান্য তেল আর পেঁয়াজ দিয়ে পোলাওটা রান্না করে নিচ্ছি। পোলাওটা আমি তিনবারে রান্না করব। চার কেজি করে একটা হাঁড়িতে আমি রান্না করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি বাসায় গ্যাসের চুলায় রান্না করছি, তাই আমি এই সসপ্যানে চার কেজির মতো পোলাও চাল জায়গা হয়, তাই আমি চার চার কেজি পোলাও এখানে রান্না করে নিচ্ছি। আমি তিনবারে রান্নাটা করে নেব। মোরগ পোলাওয়ের সাথে সেদ্ধ ডিম দেব, তাই আমি ডিম আগে থেকে সেদ্ধ করে রেখে দিয়েছি। ওটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, তবে বক্সে আমি ডিম দিয়ে দিয়েছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এইদিকে চালগুলো আমি ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা দেখেছেন যখন আমি পোলাও রান্না করার জন্য তেল এবং পেঁয়াজ খুবই সামান্য দিয়েছি, কারণ চিকেন রান্না করেছি যখন ওখানে সবগুলো মশলাই আছে, সেই মশলা আমি এখানে পোলাওয়ের সাথে অ্যাড করে দেব, তাই তেল আর পেঁয়াজের পরিমাণটা এখানে কম দিয়ে চালটা ভালো করে ভেজে নেওয়ার পর এখানে আমি চিকেনের যে ঝোলটা রেখেছিলাম সেই ঝোল আমি এখানে দিয়ে দিয়েছি। আর বাকি ঝোল আমি পরে আরও দুইবার যখন রান্না করব ওইগুলোতেও দেব, তাই আমি রেখে দিয়েছি। এখন ঝোলটা চালের সাথে খুব ভালোভাবে মিশিয়ে আমি গরম পানি দিয়ে পোলাওটা রান্না করে নেব। পোলাওয়ের মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছিলাম। পোলাও রান্না করতে গেলে কখনোই আমি মেপে পানি দেই না, আন্দাজ করেই পানিটা দিয়ে দিই। আপনারা এক কাপ চালে দুই কাপ পানি এইভাবে মেপে পানিটা দিয়ে দেবেন। পোলাওটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি মোরগ পোলাও দমে দেব। যেভাবে আমরা বিরিয়ানি রান্না করি দমে দিয়ে, ঠিক সেইভাবেই আমি এই মোরগ পোলাওটা দমে বসাবো। পোলাও রান্না করে আমি অর্ধেক পোলাও উঠিয়ে রেখে তারপর আমি ওখানে রান্না করা চিকেনের পিসেস দিয়ে তারপর বাকি অর্ধেক পোলাও দিয়ে উপরে চিকেনের ঝোলটা দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি কেওড়া জল, দিয়েছি ঘি। তারপর আমি ঢেকে লো ফ্লেমে তিরিশ মিনিট দমে রান্নাটা করে নিয়েছি। ঠিক একইভাবে আমি তিনটা হাঁড়ি একই রকম সসপ্যান, তিন সসপ্যান রান্না করে নিয়েছি, যেহেতু আশি জনের ছিল। আর এটা ছিল আমার প্রোগ্রামের একটা রান্না, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এইভাবে বক্সে করে নিয়েছি। এক পিস চিকেন, সাথে পোলাও, সেদ্ধ ডিম, তার উপরে আমি বাদাম কুচি আর ভাজা পেঁয়াজ ছড়িয়ে দিয়েছিলাম। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা সবাই ভালো থাকবেন, রইল অনেক দোয়া, আমাদের জন্য দোয়া করবেন। আর আমার নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।